আরে কে ভর দুপুরে দরজা নক করতেছে?
আমি কুরিয়ার সার্ভিস থেকে আসছি, এটা কি মামুন সাহেবের বাড়ি?
হ্যাঁ, এটা মামুন সাহেবের বাড়ি, আর আমিই মামুন।
আপনার বউ তার বাপের বাড়ি থেকে আপনার জন্য কুরিয়ার পাঠাইছে।
ও আচ্ছা, দেন।
নেন, এখানে সাইন করেন।
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে দশ কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর। ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
বাবা শোনো।
হ্যাঁ মা বল।
আমি না বিয়ের কথা ভাবছি।
একদম ঠিক ভাবছিস মা, আমিও না তোর মার সঙ্গে একদম সংসার করতে করতে অতিষ্ঠ হয়ে গেছি।
তোরা যদি ঝগড়া করে মরেও যাস, জীবনে কোনোদিন ছাড়াতে যাব না।
গেলা ঝগড়া থামাইতে আর নিজেই ঝগড়া করে আসলা।
আচ্ছা তুমি বলো, ভাবিরে বুকে নিয়ে সান্ত্বনা দেয়াটা কি কোনো অন্যায়?
মোটেও অন্যায় না, কিন্তু আজকে তোরে সান্ত্বনা দেবে কেডা?
কি হয়েছে? টাকা লাগবে? কত?
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দিলি।
কত লাগবে?
পঁচিশ ছাব্বিশশো।
কত লাগবে?
পঁচিশ ছাব্বিশ টাকায় হয়ে যাবে।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে?
এই কই তুমি, তাড়াতাড়ি দরজা খোলো।
হ্যালো, বিদ্যুৎ বিভাগ।
তার আগে বলেন, আজকেও কি ভাবির বাসায় আটকা পড়েছেন নাকি?
না ম্যাডাম, আজকে ভাবি আমার বাসায় আটকা পড়ছে আর বউ চলে এসেছে, তাড়াতাড়ি পাঁচ মিনিটের জন্য বন্ধ করেন।
এই তোমাকে শাড়ি আনতে বলছিলাম, আনছিলা?
আনছি, দেখো টেবিলের উপর রাখা আছে।
লাল রঙের শাড়ি আনছো কেন? জানো না আমি লাল রং পছন্দ করি না।
সর্বনাশ হয়েছে, মনে হয় পাশের বাড়ির ভাবির সাথে পাল্টে গেছে।
ভাবির সাথে পাল্টে গেছে? আজকে তো চামড়া দিয়ে ডুগডুগি বাজাবো আমি।
Bye bye, tata, good bye.
এই শুনছো, তোমার সাথে না আমার একটা কথা আছে।
বিয়ের পরের থেকে তো শুধু শুনতেই আছি, তাই না?
আরে বাবা, শুনোই না কথাটা।
হ্যাঁ বলো।
আচ্ছা, স্বামীর কাছে বউ কখন বেশি সুন্দর লাগে?
স্বামীর কাছে বউ সবসময় সুন্দর লাগে, শুধু বউটা অন্যের হতে হবে।
Bye bye, tata.
আচ্ছা, তুমি তো অনেক ভালো ইংরেজি পারো, তাহলে বলো হসপিটালে নেওয়ার আগে রুগী মারা গেল, এটার ইংরেজি কি হবে?
আমি আসলে সৌদি আরবে ছিলাম তো, ইংরেজি যেটা আরবি বেশি পারি, আরবিতে বলি।
হ্যাঁ বলো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ, আমি বাপের বাড়ি যাব, টাকা দাও।
আমার টাকায় কামড়ায় না, বাপের বাড়ি যাওয়া লাগবে না, ঘরে থাকো।
তাহলে এক কাজ করো, দুই কেজি ঘি, পাঁচ কেজি চিনি, দশ কেজি দুধ, দশ কেজি গোশ, পাঁচটা ইলিশ মাছ নিয়ে আসো।
এইগুলো দিয়ে কি আমার চল্লিশা করবা নাকি?
আমাকে তোর বাপের বাড়ি যেতে দিবা না, তাই বাপের বাড়ির সবাইকে এখানে আসতে বলছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी।
এই টুম্পা, আমি বাইরে ঘুরতে যাব, তুমি যাবা আমার সাথে?
কোথাও ঘুরতে যাওয়ার দরকার নাই, ছাদে যাও, ছাদে যেয়ে ছাদ পরিষ্কার করো।
কি বলো এইগুলো? আমি শ্বশুরবাড়ি বেড়াইতে এসে আমি কাজ করব কেন?
তুই করবি, তোর বাপ করবে, আমি আমার শ্বশুর বাড়ি কাজ করি না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
কি তা না দিছি আমি তোমারে।
কি বালটা দিছো আমারে? রোজার মাসে এক হাজার টাকা চাইছি, ব্লক করে দিছো। কি তা না দিছি তোমারে, কি তা না দিছি।
যদি আমাকে ভালো না লাগে তাহলে বলে দিও, এমন থাপ্পড় দেব সবকিছু ভালো লাগতে শুরু করবে।
আমি বাবা আমার ঘরের বউয়ের উপর কোনো কিছু চাপায় দেই না, সে তার যা মনে চায় তাই করে। তার যখন খুশি সে বাইরে যাচ্ছে, আবার যখন খুশি আসতেছে, যা খুশি পড়তেছে, পোশাক আশাকের ব্যাপারে তার কোনো ধরা বাঁধা নেই। আমি তাকে বলে দিছি, তোমার যা মন চায় তুমি সেটাই পরবা। তোমার যদি মন চায় সালোয়ার কামিজ পরতে তুমি পরবা, তোমার যদি মন চায় জিন্স পরবা পরবা, তোমার যদি মন চায় শাড়ি পরবা, তাতেও কোনো সমস্যা নেই। তুমি তোমার ইচ্ছা মতো চলবা, সমস্ত স্বাধীনতা আমি তাকে দিয়ে রাখছি, কোনো সমস্যা নাই। আমি আবার পাশের বাড়ির লোকজনদের মতো না, আমি আমার বউকে বউয়ের মতো না, বরং নিজের মেয়ের মতো আদর যত্নে রাখি। আচ্ছা মা, কোন বউয়ের কথা বলতেছেন? আরো কোনো ছেলে আছে আপনার?
ছেলেরা নাচে না নাচায়, এই গুণটাই আছে, কিন্তু মেয়েরা নাচে এবং নাচায়, দুই গুণই আছে।
আচ্ছা, তুমি কি দেখে আমার প্রেমে পড়ছিলা?
আমি ওই যে তুমি কলেজের ফাংশন একবার নাচছিল না, ওইটা দেখে আমি প্রেমে পড়ে গেছিলাম। আচ্ছা, তুমি আমার কি দেখে প্রেমে পড়ছিলা?
না বলবো না, আমার শরম করে।
আরে বলো না।
কলেজে থাকতে আমরা একবার পিকনিক খেয়েছিলাম, মনে আছে তোমার?
হ্যাঁ।
সেই পিকনিকের সমস্ত হাঁড়ি পাতিল যা ছিল সব তুমি একাই মেজেছিলে, মনে আছে তোমার?
হ্যাঁ।
আমি তো ওই দিনই ওইটা দেখেই তোমার প্রেমে পড়ে গেছি।
খতম। এই টুম্পা, আমি বাইরে ঘুরতে যাব, তুমি যাবা আমার সাথে?
কোথাও ঘুরতে যাওয়ার দরকার নাই, ছাদে যাও, ছাদে যেয়ে ছাদ পরিষ্কার করো।
কি বলো এইগুলো? আমি শ্বশুরবাড়ি বেড়াইতে এসে আমি কাজ করব কেন?
তুই করবি, তোর বাপ করবে, আমি আমার শ্বশুর বাড়ি কাজ করি না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
কালকে তোর ফোনে দুটো আননোন নাম্বার থেকে ফোন এসেছে, বল কে কে?
লাস্টে কত কত?
বারো আর চুয়ান্ন।
ও লাস্টে বারো, ওই যে তুমি ফ্লিপকার্টে শাড়ি অর্ডার করছিলে না তাই। আর লাস্টে চুয়ান্ন, ওইটা মিশোর, ওই যে তুমি মেকআপ বক্স অর্ডার করছিলে ওইটা।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো বেঁচে গেলি।
এই, তোমাকে শাড়ি আনতে বলছিলাম, আনছিলা?
আনছি, দেখো টেবিলের উপর রাখা আছে।
লাল রঙের শাড়ি আনছো কেন? জানো না আমি লাল রং পছন্দ করি না?
সর্বনাশ হইছে, মনে হয় পাশের বাড়ির ভাবির সাথে পাল্টে গেছে।
ভাবির সাথে পাল্টে গেছে? আজকে তো চামড়া দিয়ে ডুগডুগি বাজাবো আমি।
Bye bye, tata, good bye.
Hello, জাহান্নামের চৌরাস্তায় আছি।
এই কোথায় আছো তুমি?
কেন, কি হয়েছে?
এটাই আমি সন্দেহ করছিলাম, সকাল থেকে টুম্পা ভাবিরে খুঁজে পাওয়া যাচ্ছে না।
টুম্পা ভাবিরে খুঁজে পাওয়া যাচ্ছে না, থানায় যাইতে বলো, আমারে ফোন দিছো কেন?
তুই জাহান্নামের চৌরাস্তার লোকেশন পাঠা, আমি এক্ষুনি আসতেছি।
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে দশ কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর, ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
হ্যালো, এইটা কি বিদ্যুৎ পাওয়ার অফিস?
হ্যাঁ, বিদ্যুৎ বিভাগ থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
আমার বউরে না কারেন্টে ধরছে।
ও আচ্ছা, বুঝতে পারছি, লাইন অফ করে দিতে হবে।
আরে না, আপনাদের লাইন তো টু টোয়েন্টি, ওটারে বাড়ায় ফোর ফোরটি করে দেন।
Bye bye, tata, good bye.
এই আজকে হুজুরের সাথে কি নিয়ে তর্ক করে আসছো?
হুজুর বলল বউকে ভালোবাসলে নাকি ঘরে জান্নাত আসে।
ঠিকই তো বলছে, আর তুমি কি বলছো?
আমি বললাম হুজুর অন্যের বউকে যদি ভালোবাসি তাইলে কি আসবে? হুজুর বলে তখন অ্যাম্বুলেন্স আসবে।
হুজুর ভুল বলছে, অ্যাম্বুলেন্স আসবে না, মসজিদের খাটলা আসবে।
একজন জিজ্ঞেস করেছিল জীবনে কি করেছিস, তো আমিও হেসে দিয়ে বললাম ভুল মানুষদের বিশ্বাস।
হ্যালো গুগল, ডিম ছাড়া ডিমের তরকারি বানাবো কিভাবে?
হ্যালো গুগল, আমার বোর বুদ্ধি হাঁটু থেকে মাথায় আনবো কিভাবে?